প্রথম ও দ্বিতীয় দিন পুরসভা নিয়ে বৈঠকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কোনো বেআইনি পার্কিং এই রাজ্যে থাকবে না। বেআইনিভাবে রাস্তার ওপর পার্কিং করে পার্কিং এর নামে টাকা তোলা চলবে না। বাস্তবে মালদার ইংরেজবাজার পুর এলাকার ছবিটা সম্পূর্ণ আলাদা, রাস্তার ধারেই রয়েছে পার্কিং। খোদ জেলা প্রশাসনিক ভবন চত্বরে পার্কিং এর নামে টাকা তোলা চলছে। পুরসভা স্লিপ দিয়ে চলছে টাকা আদায় চলছে, এই নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। মালদার ইংরেজবাজার পুরসভার অন্তর্গত রাজমহল রোড, রবীন্দ্র এভিনিউ, কে জে সান্যাল রোড, এমনকি জেলা প্রশাসনিক ভবনের সামনে বিএসএনএল এর কার্যালয়ের উল্টো দিকে পার্কিং এর নামে টাকা দেওয়া চলছে। জানিয়েছেন, পুরসভার কমিশনের বিনিময়ে তাদের এখানে পার্কিং করার অনুমতি দিয়েছেন। 1 টাকা আদায়কারী আবার জানাচ্ছেন, সব সময় সবাইকে স্লিপ দেওয়া হয় না। আর পার্কিং এ বাইক রাখা এক সাধারণ মানুষ পরিষ্কার জানালেন যে পার্কিং এ বাইক রেখেছিল, টাকাও নেওয়া হয়েছে তার কাছ থেকে, কিন্তু কোনো স্লিপ দেওয়া হয়নি। রাস্তার ধার দখল করে পার্কিং করার পথ চলাচলের সমস্যায় পড়ছে সাধারণ মানুষ। প্রকাশ্য দিবালোকে চলছে এই কাণ্ড। ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর অভিযোগ, প্রাচীন ইংরেজবাজার শহরে কোনো পরিকল্পনা নেই। যারা পার্কিং আদায় করে তারা সবাই তৃণমূল কর্মী। মুখ্যমন্ত্রী নিজের ইমেজ ভালো করার জন্য এসব কথা বলছেন, বাস্তবে কোনো পরিকল্পনা নেই। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, কোথাও বেআইনিভাবে টাকা তোলা হচ্ছে জানা নেই, খোঁজ নিয়ে দেখছি। তবে রাস্তার ধারে যে পার্কিং রয়েছে তা তিনি কার্যত স্বীকার করে নেন।
10 টাকা বানায় তো ওরা, স্লিপ দেয় না, রেখে যায়। আবার গাড়ি যখন নিয়ে যায় তখন টাকা চায় ওরা। আর যদি গাড়ি হারায় তো রেসপন্স কেউ নেবে না। না, কোনো স্লিপ দেয় না, যখন গাড়ি নিতে যায় তখনই টাকা চাই অবস্থা।
আমরা এখানে তিনজন আছি। এই যে পয়সা ওটা আবার পৌরসভা, এই গাড়ি রেখে পয়সা লাগে সরকারি নিয়ম হিসাবে। আমাদের পৌরসভাতে জমা করি, তার মধ্যে আমরা পয়সা পেই, কমিশন খাটনি পয়সা পাই আমরা, ন্যায্য পয়সা হিসাবে। এখানে 11 থেকে কাজ করি, এখানে 11 থেকে আছি। তখন 3 টাকা ছিল, এই রাস্তার উপরেই করে দিয়েছে আমাদের পার্কিং পৌরসভাতে। তখন 3 টাকা ছিল, এখন 5 টাকা হয়ে তারপর 10 টাকা হয়ে গেছে।
প্রথম কথা হচ্ছে যে আমরা যে শহর, আমাদের শহরের ছোট্ট জায়গা তো, তো সেই ছোট জায়গার মধ্যে গাড়ির সংখ্যা প্রচুর হয়ে গেছে। এটা একটু সিস্টেমেটিক তো রাখতেই হবে গাড়ি। তো ওয়ান ওয়ে সাইড করে কিছু করা যায় কিনা, সেটা পার্কিং করেছে। আমি ডিএম সাহেবকে আমরা বলেছি এটা গেজেট করে দিতে, যে এই এলাকায় এটা মিউনিসিপ্যাল পার্কিং, এখানে গাড়ি রাখতে পারবে, মোটরসাইকেল রাখতে পারবে, কোথায় ফোর হুইলার রাখবে, কোথায় টু হুইলার। এখন 2 কিলোমিটারের আগে যদি গাড়ি রেখে তাকে 2 কিলোমিটার হেঁটে মার্কেট করে, তা সম্ভব না। ওই জন্য নেবার এরিয়াগুলো তো আমরা এটাকে ঠিক করছি।
বিনা স্লিপে কি কোথাও
না, না, এটা এক্স সার্ভিস দেখবেন রাত্রেবেলা বা দিনে যারা বড় বড় লরি নিয়ে আসছে, শহরে ঢুকছে, তাদেরকে এক্স সার্ভিসম্যানদেরকে আমরা দিয়ে দিচ্ছি, তাদেরকে কমিশন কাজী হিসাব দেওয়া হচ্ছে। ওরা এটা তুলে, এ ধরনের অভিযোগ যদি শুনলাম এখন, আমি ওদের যে হেড আছে তাদের ডেকে কথা বলবো। কারণ আমরা চাই না, এক্স সার্ভিসম্যান তো দেশের জন্য লড়াই করছে, তারা তো দেশকে রক্ষা করেছে, তাদের মধ্যে এরকম দুর্নীতি হোক, এটা আমি চাই না।
ইংলিশ বাজার শহরটা এত বছর ধরেও প্ল্যানফুলি কিছু করা গেল না, পৌরসভা করতে পারলো না। মমতা ব্যানার্জি তিনি এগুলো কথা বলছেন নিজের ইমেজ ঠিক করার জন্য, এবং সারা উত্তরবঙ্গ থেকে সমস্ত জায়গায় শহর এলাকাগুলোতে তৃণমূলকে ভোট দেয়নি মানুষ, মানুষ তৃণমূলের উপর বিরক্ত। কিন্তু তিনি এগুলো বললেও এই সমস্যার কখনো সলভ করতে পৌরসভা পারবে না, কারণ যারা এই পার্কিং এ দায়িত্বে আছে তারা বেশিরভাগই তৃণমূলের কর্মী, তৃণমূলের সমর্থক তারাই আছে, তারাই অবৈধ পার্কিং চালায়, মানুষের গাড়ি রাখার জায়গা নেই, পরিকল্পনা মাফিক পার্কিং গোটা শহর জুড়ে কোথাও নাই, স্বাভাবিকভাবে এই অবস্থা আছে। এটা সমস্যা কলকাতা থেকে রাইটার্স থেকে বলে দিলেন আর সমস্যা সমাধান হয়ে গেল, আর এখানে তৃণমূলের যে বোর্ড আছে সেটা সমস্যা সমাধান করে দিল, এটা ভাবাটাই বাতুলতা। এটা কেবলমাত্র একটা শোবাজি ছাড়া কিছু হচ্ছে না।